আপনি কি প্রতিদিন প্রতিনিয়ত নিজেকে ক্লান্ত, অবসন্ন বা আধুনিক এই জীবনশৈলী তার শিকার বলে মনে করেন? সুস্থ থাকতে গেলে সবার প্রথম আমাদের কিছু ছোট কিন্তু শক্তিশালী নিয়ম মেনে চলা উচিত। হ্যাঁ, আমরা সেগুলো হয়তো জানি না, তাই মানতে পারি না। তো চলুন আজকে আমি আলোচনা করব সুস্থতার সাত কাহন। সাত কাহন কথাটার মধ্যে দিয়ে আমি বোঝাতে চেয়েছি সাতটা সহজ টিপস যেগুলো আমরা চাইলেই মানতে পারি। আর এই সাতটা জিনিস আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু খুব সহজে আমরা সুস্থতা পেতে পারি এবং আনন্দে সুস্থ শরীর, সুস্থ মন এবং সুস্থ আত্মা, আয়ুর্বেদ আমাদের যেটা শিখিয়েছে সেটা আমরা পেতে পারি। তা সুস্থ থাকার প্রথম শর্ত হচ্ছে ঘুম। ঘুম অর্থাৎ সঠিক ঘুম, পর্যাপ্ত ঘুম, সাউন্ড স্লিপ। আপনি ঘুমাতে যাবেন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার ঘুম চলে আসবে, ঘুম ভাঙবে, মনে হবে এই তো শুলাম। সকালবেলা উঠে নিজেকে সম্পূর্ণ ফ্রেশ তরতাজা পাবেন। কারণ ঘুমই তো আমাদের শরীরের রিজেনারেশন প্রসেসকে মেনটেন করে। আমরা যদি ঠিক মতো না ঘুমাই রেগুলার, তাহলে আমাদের শরীরের যে রিপেয়ারিং, সেই রিপেয়ারিংটা হয় না। ফলে কি হচ্ছে, আমাদের ক্লান্তি ঘুম থেকে ওঠার পরেও থেকে যায়, মনে হয় আর একটু ঘুমালে ভালো হতো। ঘুম সকালে ভাঙতে চায় না, কারণ শরীরের রিপেয়ারিং প্রসেস তো ঠিক হয়নি। অর্থাৎ রিপেয়ারিং প্রসেসকে ঠিক রাখতে গেলে আমাদের ঘুমানোটা কিন্তু খুব জরুরি, এটা মাথায় রাখতে হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে নিয়মিত সঠিক জলপান। আমরা জল তো খাই, সবাই খাই, কিন্তু সঠিক জলপান কিভাবে করা উচিত সেটা আমরা বুঝি না। আমি জলপান নিয়ে বিভিন্ন ভিডিও আমার আছে, তবু আমি শর্টে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে বিশেষত খাওয়ার আধ ঘন্টা আগে জল খাওয়া, খাওয়ার পরে এক দেড় ঘন্টা জল না খাওয়া, তারপরে অবশ্যই মনে করে জল খাওয়া। এই যে মনে করে জল খাওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা আমরা কতগুলো ভুল করি।
কোনোদিন কোনো ডাক্তারবাবু কাউকে বলেছেন আপনি তিন লিটার জল খাবেন, আপনি চার লিটার জল খাবেন, আপনি এক লিটার জল খাবেন। এটা সবার জন্য সবকিছু সমান খাটে না। আমরা যারা নিজেরা সুস্থ মনে করি নিজেদেরকে, তারা কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হই না। আমরা ডাক্তারবাবুর কাছ থেকে শুনি না ডাক্তারবাবু আমার কত জল খাওয়ার দরকার, আমি যখন কখন যাব, যখন অসুস্থ হব তখন যাব। ডাক্তারবাবুরা যেটা বলছেন সেটা তখনকার জন্যে, আজকের জন্যে আপনি কি করবেন? শরীরের সিগন্যালকে মানুন। আপনার জন্য কত জল লাগবে এটা কখনো কেউ বলে দিতে পারে না। কারণ আপনি যদি জল জাতীয় খাবার বেশি খান তাহলে আপনার শরীরে জলের চাহিদা কম থাকবে। আপনি যদি শুকনো খাবার বেশি খান আপনার শরীরে জলের চাহিদা বেশি থাকবে। আপনি যদি বেশি হার্ড ওয়ার্ক করেন, প্রচণ্ড ঘাম হয় শরীরে, তাহলে আপনার শরীরে জলের চাহিদা বেশি থাকবে। আপনি যদি সবসময় এসি ঘরে থাকেন তাহলে আপনার শরীরে জলের চাহিদা কম থাকবে। তাহলে এই যে জলের চাহিদা কম বেশি আমি বুঝবো করে কি করে যে আমার কতটা জল খাওয়ার দরকার, তার জন্য শরীরের কতগুলো সিগন্যাল আছে, আমাদের সেই সিগন্যালগুলোকে চিনে নিতে হবে। যেমন কথা বলতে বলতে মুখের যে লালা সেটা মোটা হয়ে যাওয়া, মনে হচ্ছে একটু জল খেলে ভালো হয়, যখনই সিগন্যাল এলো জল খেলে ভালো হয়, সঙ্গে সঙ্গে আমাদের জল খাওয়া উচিত। আমরা যখন ইউরিন করতে যাই ইউরিনের কালারকে ফলো করা উচিত। প্রচন্ড গরম, অত্যধিক সোয়েটিং হচ্ছে, মনে করে জল খাওয়া উচিত যাতে শরীর ডিহাইড্রেট না হয়। কারণ মাথায় রাখতে হবে আমাদের শরীরে সেভেন্টি পার্সেন্টের বেশি, নিয়ার অ্যাবাউট সেভেন্টি টু বা seventy two point something percentage জল, এই শরীরের সেভেন্টি পার্সেন্টের বেশি জল। আর জল এমন একটা জিনিস যে জল যদি শরীরে কমে যায় রক্ত সংবহন ঠিকমতো হয় না, আর রক্ত সংবহন ঠিকমতো না হলে প্রতিটা সেল ঠিকমতো খাবার পায় না, ফলে আমাদের ক্লান্তি, দুর্বলতা, মাথা ঝিমঝিম, মাথা ঘোরা, মাথা ধরা, ইনডাইজেশন, বিপির সমস্যা, সুগারের সমস্যা, হাজার সমস্যা আসতে পারে। কিন্তু শুধু জল খাওয়াটা যদি আমরা সঠিকভাবে মেনটেন না করি, অর্থাৎ শরীরের সিগন্যাল বুঝে পর্যাপ্ত পরিমাণ জল খাওয়াটা খুব জরুরি। তিন নম্বর পয়েন্ট, প্রতিদিন শরীর চর্চা করার দরকার। কারণ ভগবান আমাদের ডিজাইন করেছিলেন যে আমরা সারাদিনে বেশি ফিজিক্যাল এক্সারসাইজ করব, অর্থাৎ আমাদের কাজের মধ্য দিয়েই বিভিন্ন রকম ফিজিক্যাল এক্সারসাইজ হতো এক সময়, আর মেন্টাল এক্সারসাইজ কম করব বা মেন্টাল স্ট্রেস কম নেব। বর্তমান যে যন্ত্রের যুগ, আধুনিক বিজ্ঞান আমাদের প্রচুর কিছু দিয়েছে, কিন্তু আমাদের সর্বনাশটা কোথায় হয়েছে? আমরা বেশি মস্তিষ্কের কাজ করি, দেহের কাজ করি না।
আজকাল তো সেভেন্টি পার্সেন্ট লোকের শুধু এইটুকু কাজ, পরিশ্রম হচ্ছে এইটুকু, ঘন্টার পর ঘন্টা কুঁজো হয়ে বসে ওইটুকু পরিশ্রম। শরীরকে ফিট রাখতে গেলে রেগুলার শরীর চর্চা করাটা খুব জরুরি। হ্যাঁ, আপনার সাধ্য, আপনার সময় অনুযায়ী কোনো এরকম ফ্যাসিনেশন নেই যে আপনাকে এইটি করতে হবে। আপনি সাঁতার কাটতে পারেন, আপনি হাঁটতে পারেন, আপনি দৌড়াতে পারেন, আপনি এক জায়গায় বসে সাধারণ সূক্ষ্ম ব্যায়াম যেগুলোকে বলা হয় সেগুলো করতে পারেন, আপনি যোগ করতে পারেন, আপনি প্রাণায়াম করতে পারেন, আপনি অ্যারোবিক্স করতে পারেন, আপনি জুম্বা করতে পারেন, আপনি জিমে যেতে পারেন। অনেক অপশান রয়েছে, কিন্তু আপনাকে কিছু না কিছু তো করতেই হবে। শরীরকে ওয়ার্ম আপ করতে হবে, শরীরে ব্লাড সার্কুলেশন বাড়াতে হবে। সারাদিনে এমন একবার কিছু করুন যাতে আপনি হাঁপিয়ে যান, হার্ট রেট বেড়ে যায়, শরীরের মধ্যে সমস্ত ব্লাড ভেসেলসের যত দূষিত রক্ত আছে সমস্ত কিছু যেন ধুয়ে মুছে চলে আসে কিডনি বা লিভারের কাছে, তারা সেগুলোকে ছেঁকে পেচ্ছাপ এবং পায়খানার রাস্তা দিয়ে বের করে দেবে শরীর থেকে। তাহলে সুস্থ থাকার জন্যে ব্যায়াম এই জন্যেই এতটা জরুরি। প্রতিদিন আমাদের শরীরে কিছু না কিছু ব্যায়াম দরকার। যেমন জামা কাপড় না কাচলে পরিষ্কার হয় না, থালা বাসন না মাজলে চকচক করে না, ঠিক প্রকৃতিতে কোনো জিনিস আপনি দেখবেন যত্ন মানে আগে আপনি যে টেবিলে বসে কাজ করেন প্রতিদিন সেই টেবিলটা আবার করে মোছেন। শরীরটাকে তো সেই মোছা বা ঝাড়া বা কাচা দরকার আছে। সেটার জন্যই ঋষি মুনি ঋষিদের আমল থেকে, সেই বৈদিক আমল থেকে বিভিন্ন শরীর চর্চা, আমি এখানে বলবো না যোগ, আমি এখানে বলবো না প্রাণায়াম, আমি এখানে বলবো শরীর চর্চা। শরীর চর্চা করাটা খুব জরুরি। তিন নম্বর পর চার নম্বরে আসছে স্বাস্থ্যকর খাবার। আমরা তো খাবার সবাই খাই, কিন্তু সেটা স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর জানার চেষ্টা করি না। খিদে পেয়েছে, গর্তটাকে বন্ধ করতে হবে বলে আমরা খেয়ে নিলাম। যেমন কতগুলো খাবারের কথা বলি, যেমন মুড়ি, চানাচুর, বিভিন্ন রকম রাস্তার যে প্রসেস ফুড বা ফাস্ট ফুড, সত্যি কি এগুলো আপনার শরীরের জন্য ভালো? শরীর খিদে পেয়েছে, তার মানে শরীর কিছু চাইছে আপনার কাছে। আপনি সেই শরীরের চাহিদাটাকে পূরণ না করে আপনি গর্ত ভর্তি করার জন্য খাবার দিয়ে দিলেন, খেতে খুব ভালো লাগলো, হেভি টেস্টি, কিন্তু শরীরের কাছে কিন্তু সেটা বোঝা হয়ে গেল। পরবর্তী ক্ষেত্রে শুরু হলো গ্যাস অ্যাসিডিটি। অ্যাকচুয়ালি খাবারটা ডাইজেস্ট ঠিক মতো হয়নি বলেই তো গ্যাস অ্যাসিডিটি, কারণ কোনো কিছু না পচলে তো গ্যাস হয় না। আপনি যে খাবারটা খেলেন সেটা যদি শরীর হজম করতে না পারে তাহলেই পচবে এবং পচলেই গ্যাস হবে।
গ্যাস হলেই অম্লত্ব বাড়বে, অ্যাসিডিটি হবে, বুক জ্বালা করবে, কনস্টিপেশন আসবে, হাজার রোগের শিকার হবেন সঠিক না খাওয়ার জন্য। অতএব সঠিক খাওয়াটাকে জানার এবং চেনার দরকার আপনার। আধুনিক বিজ্ঞান আজকে বারবার বলছে, আপনি যদি জানার চেষ্টা করেন, বারবার বলছে আপনার টোটাল খাবারের মধ্যে সিক্সটি পার্সেন্ট হওয়া উচিত অ্যালকালাইন ফুড, অর্থাৎ যে খাবারের নিজস্ব জল আছে। কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট খাই অ্যাসিডিক ফুড। অ্যাসিডিক ফুড কাকে বলবো? যে খাবারের নিজস্ব জল নেই, জল দিয়ে রান্না করতে হয়। তাহলে আপনি খাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিডিক ফুড, আপনার শরীর তো ব্যথা যন্ত্রণা বাড়বেই, আপনার শরীর তো গ্যাস অ্যাসিডিটি বাড়বেই, কেন পিত্ত বিকার হবেই। তাহলে এই জায়গাগুলো বোঝার চেষ্টা করুন। সুস্থ থাকতে গেলে সঠিক আহার খুব জরুরি, স্বাস্থ্যকর আহার, যে আহার আমার স্বাস্থ্যকে সুস্থ রাখতে পারে। পাঁচ নম্বরে বলবো প্রযুক্তির ব্যবহার কম করুন। প্রযুক্তির ব্যবহার অর্থাৎ আমরা আজকাল সকালে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত সবসময় মোবাইলের সঙ্গে থাকি, ল্যাপটপের সঙ্গে থাকি, এসির সঙ্গে থাকি, এয়ার পাখার সঙ্গে থাকি, গাড়িতে থাকি, প্লেনে থাকি, ট্রেনে থাকি। আমরা শরীরের যে মানে স্বভাবজাত নিয়ম, একটু হাঁটা আমরা ভুলে গেছি। এক পাও হাঁটতে গেলে বাড়িতে বাইক নিয়ে বেরোই। অতএব এই প্রযুক্তি থেকে নিজেকে চেষ্টা করুন, হ্যাঁ যেটুকু দরকার অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু প্রযুক্তি থেকে যত নিজেকে দূরে রাখতে পারবেন তত আপনি সুস্থ থাকবেন। অ্যাকচুয়ালি এই প্রযুক্তি আপনাকে দিনের পর দিন কুঁড়ে করে দিচ্ছে, ঘর কুলো করে দিচ্ছে, আপনার মুভমেন্ট হচ্ছে না, স্লো প্রসেস হয়ে যাচ্ছেন, সবসময় ঘাড় কুঁজো করে বসে আছেন, হাজার সমস্যা শরীরে আসছে। অর্থাৎ প্রযুক্তির ব্যবহারটা কিন্তু কমানোটা সাধ্য অনুযায়ী। আমি বলবো না প্রযুক্তি ছেড়ে দিন, আজকের দিনে প্রযুক্তি ছেড়ে মানুষ বাঁচতে পারবে না, কিন্তু একটু ব্যবহারটাতে কমানো যায়, চেষ্টা করুন। এসিতে এসি না চালিয়ে থাকা, একটু গায়ে ঘামতে দিন না, ঘামলে তো শরীরে টক্সিন বেরোয়। কিন্তু আমরা সবসময় এসি, আরে কষ্ট হয়, একটা মানুষ যে এসিতে থাকে না তারও কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট করাটা মেনে নিতে হবে, কারণ কষ্ট করলেই তো কেষ্ট মেলে, কথাটা আমরা শুনেছি, প্রচলিত কথা একটা, কিন্তু কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না। তাই আপনি অফিসে যাওয়ার সময় যতটা পারেন হেঁটে যান, আপনার শরীর চর্চার কিছুটা পার্ট হয়ে গেল। এরকম ধরনের আপনি নিজে প্ল্যান করে নিজের সুবিধা অনুযায়ী নিজে ডিজাইন করুন, যতটা সম্ভব প্রযুক্তি থেকে নিজেকে দূরে রাখুন। এরপর বলবো যে মানসিক শান্তি কিভাবে আসবে সেটার জন্য সবসময় ভাবুন। মনকে শান্ত রাখা খুব দরকার। আমরা সারাদিন বিভিন্ন কাজের স্ট্রেস, অফিসে বসের চাপ, বাড়িতে এসে বাড়ির লোকের ওপর সেই মেজাজ নিচ্ছি, নিজের মানসিকতা তো খারাপ হচ্ছেই, বাড়ির পরিবেশও খারাপ হচ্ছে। আর এই মানসিক শান্তি থেকে আমাদের শরীরে কর্টিসল নামে একটা হরমোন সিক্রেশন হয়, ফলে আরও অশান্তি বাড়ছে, স্ট্রেস বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে, অ্যাংজাইটি বাড়ছে, আমি খিটখিটে হয়ে যাচ্ছি। তাহলে মানসিক শান্তি বাড়ানোর জন্যে সহজ দুটি পথ আমার জানা আছে, যেটা আমি নিজে অ্যাপ্লাই করে খুব ম্যাজিক রেজাল্ট পেয়েছি। কি পথ? এক নম্বর হচ্ছে প্রাণায়াম। প্রাণায়ামের মধ্যে দুটি প্রাণায়াম, এক হচ্ছে কপালভাতি, সরি এক হচ্ছে অনুলোম বিলোম, আর দুই হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এই যে দুটি প্রাণায়াম, এই দুটি প্রাণায়াম আপনাকে ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি থেকে রিলিফ দিতে পারে। আর একটা, এটা আমার ব্যক্তিগত মত বলছি, আমি নিজে ফল পেয়েছি, সেটা হচ্ছে সারাদিনে একবার আপনি একজন প্রকৃত দুস্থ ব্যক্তির সহযোগিতা করুন। সেই সহযোগিতা হতে পারে অর্থ দিয়ে, হতে পারে বল দিয়ে, হতে পারে বুদ্ধি দিয়ে, হতে পারে প্রেম দিয়ে, হতে পারে অন্যভাবে, আপনার চয়েস। কিন্তু প্রতিদিন বহু মানুষ আছে যার দরকার আছে। আপনার অফিসেই কেউ এসছে তার কাজের জন্য, সে খুব চিন্তায় পড়ে গেছে, আপনি বা এর আগেও তাকে হয়তো ঘুরিয়েছেন কাজের চাপের জন্য, একদিন তাকে বলে দেখুন, ঠিক আছে আপনার কাজটা আজকে আমি করে দেবো, যান। তাতে আপনার যদি একটু বেশি খাটতে হয় খাটুন, কিন্তু করে দিয়ে দেখুন কি আনন্দ। সে যে মনে মনে আপনাকে আশীর্বাদ করবে, সেই আশীর্বাদটা আমাদের ওপর বর্ষিত হয়। আমি নিজে দেখেছি মানুষের ভালো করলে এত মন ভালো লাগে। অর্থাৎ প্রকৃতি আমাদের সৃষ্টি করেছে মানুষের ভালো কাজে লাগার জন্যে, কিন্তু আমরা সেই ভালো লাগাটা এখন পয়সার বিনিময় ছাড়া করি না। দিনে একবার নিঃস্বার্থভাবে একজনকে আপনি ভালো করার চেষ্টা করে দেখুন না, আপনি ম্যাজিক রেজাল্ট পাবেন। এই যে মানসিক শান্তি লোকের ভালো করার মধ্যে দিয়ে যে কিভাবে আসতে পারে, আপনি কিছুদিন অভ্যাস করুন যে প্রতিদিন, হ্যাঁ প্রকৃত দুস্থ, প্রকৃত দুস্থ যা প্রকৃত দরকার এমন লোককে যদি আপনি সাহায্য করতে পারেন, যে কোনো সাহায্য, দেখবেন তার কি আনন্দ। সে হোক না একটা অন্ধ রাস্তা পেরোতে পারছে না, তাকেও যদি রাস্তা পার করে দেন, সেটাও আপনার কিন্তু সাহায্য।
অতএব এরকম ধরনের দিনে একটা করে মাথায় রাখুন, আপনার মন আস্তে আস্তে পাল্টে যাবে। সাত নম্বর, এবং এটা কিন্তু খুব জরুরি, সেটা হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। কিন্তু নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বলতে আজকের সমাজে যে স্বাস্থ্য পরীক্ষা চলে সেই স্বাস্থ্য পরীক্ষার কথা আমি বলিনি। আমি বলছি আপনার শরীরের সিগন্যালকে আপনি চিনতে শিখুন। আয়ুর্বেদের মত অনুযায়ী হাঁচি, কাশি, সর্দি, নাক দিয়ে জল পড়া, আপনার যে কোনো ব্যথা, যে কোনো যন্ত্রণা, কনস্টিপেশন, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, লুজ মোশন, এগুলো আয়ুর্বেদের মতে একটাও রোগ নয়, এগুলো শরীরের সিগন্যাল মাত্র। এরা আমাদের বন্ধু। কারণ আপনার যদি গ্যাস না হতো আপনি জানতে পারবেন পারতেন না যে আপনি কালকে যে খাবারটি খেয়েছিলেন খাবারটা আপনার জন্য অস্বাস্থ্যকর ছিল, তাই আপনার গ্যাস হয়েছে। শরীর সিগন্যাল দিচ্ছে, আমরা কি করছি, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিচ্ছি। আজকাল তো ডাক্তারও দেখানোর দরকার পড়ে না, নিজেই কিনে খেয়ে নিচ্ছি। আর আপনি যে ট্যাবলেটটি খাচ্ছেন একবার নিজে জানার চেষ্টা করুন সেই ট্যাবলেটের সাইড এফেক্টের জন্য আপনার কি কি ক্ষতি হচ্ছে। আমরা নিজে এখন নিজেরা ডাক্তার হয়ে গেছি, কিন্তু প্রকৃতি বলছে যে এই সিগন্যালকে ধামাচাপা দেওয়া মানে আগামী দিনে বড় রোগ। আজকে আমার হঠাৎ কাশি হচ্ছে, কাশি মানে হয় আমার গলার কোনো সমস্যা হয়েছে, না আমার লাংয়ে সমস্যা হয়েছে। লাং থেকে ধাক্কা দিয়ে শরীর নিজে নিজে নিজের পদ্ধতিতে কিছু বের করার চেষ্টা করে। আমরা কাশি কমানোর জন্য ওষুধ খেতে শুরু করে দিলাম, নিজে নিজেই কাফ সিরাপ কিনে খেতে শুরু করে দিলাম, শরীর বাধাপ্রাপ্ত হলো। সেটা না করে কাশি কমানোর জন্য প্রাকৃতিক বহু পদ্ধতি আছে, সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করুন। হঠাৎ জ্বর এসছে, জ্বর না আসলে আপনি জানতেই পারতেন না আপনার শরীরে ভাইরাল, ব্যাকটেরিয়াল বা শরীরের ইন্টারনাল সিস্টেমে কোনো ইনফেকশন হয়েছে বা কোনো অসুবিধা হয়েছে। শরীর নিজে আগে, আপনার আগে শরীর বুঝতে পেরেছে, আইডেন্টিফাই করেছে এবং শরীর লড়াই শুরু করেছে বলে আপনি টেম্পারেচার দেখতে পাচ্ছেন। আমরা কি করি, আগেই একটি প্যারাসিটামল কিনে খেয়ে নিই। শরীর টেম্পারেচার বাড়িয়েছিল, কারণ আমার ভেতরে যে শত্রু বা যে বিষ ঢুকেছে সেই বিষের সঙ্গে লড়াই করার জন্য টেম্পারেচার বাড়াচ্ছিল। আমরা সেই টেম্পারেচারটাকে ডাউন করে দিলাম, ফলে কি হলো, ব্যাপারটা লেন্দি হয়ে গেল। কিন্তু সেখানে প্রাকৃতিক অনেক পদ্ধতি আছে। আয়ুর্বেদে বলা আছে উষ্ণ পাদ স্নান, শরীরকে আরো টেম্পারেচার বাড়িয়ে দিন, শরীরকে সাহায্য করুন। তুই টেম্পারেচার বাড়াচ্ছিস, ঠিক আছে আমি বাড়িয়ে দিচ্ছি। উষ্ণ পাদ স্নান, আমারই ভিডিও করা আছে, দেখে নেবেন, জ্বর কমানোর ম্যাজিক টিপস।
তা আপনার প্যারাসিটামল মতো কাজ হবে, প্যারাসিটামল খেলে যা কাজ হয় সেম কাজ হবে। তাহলে আমার প্যারাসিটামল খেয়ে শরীরের যে ন্যাচারাল প্রসেস সেটাকে বাধাপ্রাপ্ত না করে আমি যদি শরীরকে সাহায্য করতে পারি, তাহলে আমরা কিন্তু সুস্থ থাকতে পারি। তাই শরীরের যে সিগন্যাল, এই সিগন্যালগুলোকে সঠিকভাবে চেনা এবং সেগুলোকে প্রাকৃতিক পদ্ধতিতে ম্যানেজ করতে শেখা, একে আমরা বলি প্রাত্যহিক স্বাস্থ্য পরীক্ষা। কিন্তু আজকের প্রাত্যহিক স্বাস্থ্য পরীক্ষা বললে লোকে মনে করে বছরে বা ছ মাসে একবার সমস্ত ব্লাড প্যারামিটার টেস্ট। আপনারা জানেন টেস্টে সবসময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ও না, আর শরীরের সমস্ত সিস্টেম টেস্ট ধরতেও পারে না। কিন্তু আপনার শরীর কিন্তু জানে যে কিসে কি হচ্ছে। আপনাকে একটু ব্যথা, একটু টনটন, একটু ঝনঝন, একটু মানে ইচিং, এগুলো দিয়ে শরীর বোঝায় যে আমার কিছু অসুবিধা হচ্ছে। আমরা যদি সেইটাকে চিনে নেওয়া শিখতে পারি আর সেইটাকে জেনে ফেলা জেনে নিই, তাহলে কিন্তু আমাদের সমস্যা আমি প্রাথমিকভাবেই একদম রুটে গিয়ে নিজেকে সুস্থ করতে পারি। আমার আগামী দিনে কোনো বড় রোগ হবেই না। এইটা ছিল আজকের সুস্থতার সাত কাহন, সাতটা টিপস আমি বললাম, মোটামুটি ভেঙে বলার চেষ্টা করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম টিপস আগামী দিনে আরও অনেক সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, বা আমার কাছে আর কি জানতে চান, বিশদে যদি জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎও করতে পারেন। সাক্ষাতে অনেক কথা বলা যায়, অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু দেখা যায়। অর্থাৎ সুস্থ থাকতে গেলে এই সুস্থতার সাত কাহন যেটা আমরা একটু চেষ্টা করলেই মেনে চলতে পারি, আমি সবাইকে অনুরোধ করব এটা মেনে চলার চেষ্টা করুন। আগামী দিনে ভালো থাকবেন। নমস্কার।